কচু এটি গ্রামের আঁকাবাঁকা মেঠোপথে আনাচে কানাচে অযত্ন ও অবহেলা বেড়ে উঠলেও এখন এটি একটি অর্থকরী ফসল, যা শুধু বাংলাদেশে নয়, বিদেশেও রপ্তানি হয়। মধ্যপ্রাচ্য ও ইউরোপের বেশ কয়েকটি দেশে যাচ্ছে উত্তরবঙ্গের কচু ও লতি। এটি উত্তরবঙ্গের কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ লাভজনক ফসল এবং কচু চাষের মাধ্যমে দেশের অর্থনীতিতে অবদান রাখা সম্ভব। কচু ও লতি চাষ পদ্ধতি এবং এর আন্তর্জাতিক বাজারে গুরুত্ব কতটা এবং রপ্তানি করে কি পরিমাণ বৈদেশিক মুদ্রা আনছে বাংলাদেশ, তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। লালমনিরহাটের আদিতমারী উপজেলায় কচু ও কচুর লতি স্থানীয় চাহিদা মিটিয়ে বিশ্বের প্রায় ২৫টি দেশেরও বেশি দেশে রপ্তানি হচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এর চাহিদা রয়েছে ব্যাপক। কৃষি বিভাগের হিসাব অনুযায়ী বাংলাদেশ থেকে বছরে প্রায় ২০ থেকে ২৫ কোটি টাকার কচু ও লতি রপ্তানি হয়। আদিতমারীর কচু ও লতি রপ্তানির এই চিত্রটি বেশ কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে। স্থানীয় চাহিদা পূরণ করে বাড়তি উৎপাদন বিদেশে রপ্তানি করা হচ্ছে। এই রপ্তানির ফলে স্থানীয় কৃষকরা লাভবান হচ্ছেন এবং কর্মসংস্থানও সৃষ্টি হয়েছে। কৃষকরা জানান, ২০১৪ সালের দিক থেকে কচু চাষে মনোযোগ দেন চাষিরা। খরচের তুলনায় লাভ বেশি হয়। কৃষকরা বাণিজ্যিকভাবে কচু ও লতি চাষ করতে থাকেন। যতই দিন যাচ্ছে ততই এই সবজির চাষ বাড়ছে উত্তরবঙ্গে। বর্তমানে পুরো উপজেলায় বাণিজ্যিকভাবে ৫ শতাধিক কৃষক কচু ও লতি চাষ করছেন। একই এলাকার আরেক কৃষক বলেন, বাজারে ৩০ থেকে ৪০ টাকা দরে প্রতি কেজি লতি বিক্রি হচ্ছে। লতি চাষের বড় সুবিধা হলো সপ্তাহে ১ থেকে ২ বার লতি বিক্রি করা যায়।
এইটা প্রতি ৫-৭ বছর থেকে আমি আবাদ করি। মনে করো কোনো বেলা প্রশিক্ষণ দেয় উপজেলা থেকে কৃষি অফিসার, 1010 টাকা দেয়, 700 মিলে 1010 টাকা দেয়, যেবার না দেয় সেবার আমি নিজে আবাদ করি। এই মনে করি 1 লাখ কি 80,000 কি 90,000 কি এই করি।
এটার থেকে প্রচুর লাভবান হচ্ছে। প্রতিদিন সে কচুর লতি বাজারে বিক্রি করছে এবং তার সংসার পরিচালনার জন্য যা প্রয়োজন সেটা মেটাচ্ছে।
এই কৃষক এবার ৪৫% জমিতে লতি চাষ করেছেন। খরচ গেছে প্রায় ৪০,০০০ টাকা। এখন পর্যন্ত ৮০,০০০ টাকারও বেশি বিক্রি হয়েছে। আদিতমারী উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন,
ভাদা ইউনিয়নের হারেস বসুনিয়া প্রায় ১ বিঘা জমিতে কচুর লতি আবাদ করেছেন। বাড়ি পানি কচু ১, এটা খুবই ভালো ফলন হচ্ছে। আমরা সার্বিক সহযোগিতা তাকে করতেছি। এটা অনেক লাভজনক একটা ফসল।
কচু চাষে পরামর্শ ও সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন তিনি, যেন উত্তরবঙ্গের কচু ও লতি বৈদেশিক মুদ্রা আয়ের একটা মাধ্যম হতে পারে। সরেজমিনে দেখা যায়, জমি থেকে কচু ও লতি তুলে বাড়ি নিয়ে যান কৃষকরা। সেগুলো ধুয়ে পরিষ্কার করে আটি বাঁধার কাজ করেন নারী শ্রমিকরা। কৃষকের বাড়ি থেকেই পাইকাররা কচু ও লতি কিনে নিয়ে যান। কয়েক হাত হয়ে এই সবজিটি যায় রপ্তানিকারকদের হাতে।
তবে মধ্যস্বত্বভোগী থাকায় কৃষকদের লাভের একটি অংশ চলে যাচ্ছে উল্লেখ করে কৃষকরা সরাসরি রপ্তানিকারকদের কাছে বিক্রির সুযোগ করতে সরকারের সহযোগিতা চেয়েছেন।
কচু চাষ নিয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি আমি রয়েছি সরকার রোমন, bioscope entertainment, লালমনিরহাট।